আসসালামু আলাইকুম, ToucH Bangla পিছল পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় প্রবাসী ভাইরা, কেমন আছেন? নিশ্চয়ই আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের। তো সিঙ্গাপুরে যারা ড্রাইভিং লাইসেন্স নিতে যাচ্ছেন, ভর্তি হয়েছেন বা ভর্তি হতে যাচ্ছেন, তাদের জন্য একটু সতর্কতামূলক ভিডিও। তো ভিডিওটি একটু শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ কিছুটা হলেও আপনাদের উপকারে আসবে। তো প্রথমত আমি বলবো, সিঙ্গাপুরে আপনারা যেহেতু আসছেন, সিঙ্গাপুরের নিয়ম কানুন যেগুলো আছে সেগুলো অবশ্যই আপনাকে মেনে চলতে হবে সিঙ্গাপুরে থাকতে গেলে। যদি নিয়ম কানুন ভঙ্গ করেন তাহলে কিন্তু আপনাকে জেল জরিমানা দুইটাই হতে পারে, বা সিঙ্গাপুর থেকে আপনাকে ব্যান ব্যান করে দিতে পারে। তো প্রথমত আমি বলবো, যারা সিঙ্গাপুরে ড্রাইভিং লাইসেন্সে ভর্তি হয়েছেন তারা অবশ্যই আপনারা সেন্টারে যাওয়ার পরে আপনার বেসিক থিওরি বলেন, ফাইনাল থিওরি বলেন, লিসন ক্লাস বলেন বা যেইটাই বলেন না কেন, আপনারা ছবি তোলার চেষ্টা করবেন না। আপনারা যখন দেখা যাচ্ছে বেসিক থিওরি, ফাইনাল থিওরি কোর্সিংটা আপনি দেখা যাচ্ছে অনেকবার ফেল করছেন, ইভ্যালুয়েশন অনেকবার ফেল করছেন, আপনি কি করেন যে দেখা যাচ্ছে লোক লোক করে ছবি উঠালেন বা এই করলেন সেই করলেন, ভিডিও করলেন, এটা কিন্তু মোটেও ঠিক না। এটা কিন্তু আপনি কখনোই করতে যাবেন না। সিঙ্গাপুরে যখন আপনি আপনি যখন ঢুকবেন, যখন সেন্টারে আপনি ঢুকবেন তখনও কিন্তু লেখা থাকে, আপনি যখন ক্লাসরুমে ঢুকবেন সেখানেও কিন্তু লেখা থাকে আপনার জরিমানা হতে পারে, জেলও হবে, আপনাকে পুলিশে কিন্তু দিয়ে দিবে তারা। তো আমি অবশ্যই আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা যে basic theory, final theory, evaluation বলেন বা টেস্ট বলেন না কেন, আপনারা কখনো ছবি ভিডিও কোনো কিছুই তুলতে যাবেন না, ভিডিও করতে যাবেন না, ছবি তুলতে যাবেন না। এটা কিন্তু আপনার, তারা আপনাকে দেখতে পাচ্ছেন, আপনি মনে করছেন স্যার নাই আমি একটু ভিডিও করি বা ছবি উঠাই, তারা কিন্তু সবই দেখতে পাবে। আপনি কিন্তু সিসি ক্যামেরা আছে বা সবকিছু আছে, আপনি কিন্তু দেখে আপনি তো সিঙ্গাপুরের লাইফটাই শেষ হয়ে যাবে, তারা আপনাকে পুলিশে দিয়ে দেবে বা জেল জরিমানা দুইটা হবে। তো অবশ্যই এই জিনিসটা আপনার মাথায় রাখবেন। আপনারা আমি আমি রিকোয়েস্ট করব, সেন্টারে যখন ঢোকার সময় বা ঢোকার পরে সেন্টারে কোনো ছবি তোলা বা সেন্টারে কোনো কিছু ভিডিও করা থেকে বিরত থাকবেন। আমি অবশ্যই আপনাদের রিকোয়েস্ট করব। আর আপনারা দেখা যাচ্ছে এগুলো করার পরে সোশ্যাল মিডিয়াতে দেওয়ার চেষ্টা করবেন না, আপনি করবেন না তো করবেন না। এবং এগুলো করার পরে দেখা যাচ্ছে লিসেন ক্লাস হচ্ছে, আপনি স্ক্রিনশটটা দিলেন, স্ক্রিনশটটা দিয়ে আপনি কি করলেন, আপনি পড়লেন, সমস্যা নাই, যে লিসেন ক্লাসটা হয় জুম ক্লাসে আপনি স্ক্রিনশট দিলেন, দিয়ে আপনি দেখা যাচ্ছে পড়লেন, সমস্যা নাই, পড়ার পরে আপনার সুবিধা মতো ডিলিট করে দিবেন। এগুলো কাউকে যেন আবার শেয়ার করতে যাবেন না। এগুলো দেখা যাচ্ছে দেখা আমি এটা করছি, এটা শেয়ার করে দিলাম। শুধু এগুলো না, শুধু শুধু ট্রেনিং সেন্টার এগুলো না, আপনার যে এসওসি কোর্স বা সিওসি কোর্স, যে কোনো কোর্স, সিঙ্গাপুরে যে কোনো কোর্স, কোচিংয়ের বা সেন্টারে কোনো ছবি উঠাতে যাবেন না আপনারা। তো আপনার একটু খেয়াল করবেন, যে কোনো জায়গাতে ইম্পর্টেন্ট জায়গায় কিন্তু ক্যামেরা, ভিডিও বা ফটো তোলা থেকে মানে একটা সাইনবোর্ড দেওয়াই থাকে, এগুলো করা থেকে নিষিদ্ধ। তো অবশ্যই এই জিনিসটা মনে রাখবেন, সেন্টারে অযথা কোনো ছবি ভিডিও ধারণ করতে যাবেন না, তাহলে কিন্তু সিঙ্গাপুরে নিয়ম অনুযায়ী আপনার জেল জরিমানা দুইটাই হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আর সিঙ্গাপুরে আপনার যেখানে যেই অবস্থায় কাজ করেন না কেন নিরাপদে কাজ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।